দিন দুপুরে বাস ডাকাতি, কিন্তু কোনো যাত্রীদের থেকে কিছু চায়নি দুষ্কৃতীরা, বরং একটি পার্সেলের জন্যই বন্দুক দেখায় তারা। কি ছিল ওই পার্সেলে, ঘনাচ্ছে রহস্য। জানা গেছে, সোমবার দুপুরে কোচবিহার জেলার ঘোকসাডাঙ্গা থানা এলাকায় এই ঘটনা ঘটে। বাসটি কৃষ্ণনগর থেকে কোচবিহারের দিকে যাচ্ছিল। যাত্রীদের দাবি, ফালাকাটা সংলগ্ন এলাকা থেকে কয়েকজন যুবক মাস্ক পরে বাসে ওঠে। এরপর ঘোকসাডাঙ্গা এলাকায় তারা যাত্রীদের বন্দুক দেখিয়ে ভয় দেখায় এবং গুলি চালায় বলেও দাবি যাত্রীদের একাংশে। বাসে দুজন চালক ছিলেন সেই সময়। অসীম পাল নামক চালক বিশ্রাম নিচ্ছিলেন। তিনি বলেন, কয়েকজন বাসে উঠে আমাকে টেনে পেছনে নিয়ে যায়। তিনি আহত হয়েছেন বলেও জানা গেছে। যাত্রীদের কথা, তাদের থেকে ফোন বা অন্য কোনো কিছু চাওয়া হয়নি। বাসের মধ্যে থাকা একটি পার্সেল নেওয়ার জন্য উঠেছিল ওই দুষ্কৃতীরা, আর তা নিয়েই নেমে যায় তারা। বাসের যাত্রী পূজা সরকার বলেন, ওদের মুখে মাস্ক ঢাকা ছিল, হাতে ছিল আগ্নেয়াস্ত্র। আমরা সকলেই ভয় পেয়েছিলাম। এই ঘটনা আতঙ্কের চোরা স্রোত যাত্রীদের মধ্যে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। সেখানে পৌঁছান কোচবিহারের police super Dyutiman Bhattacharya, NBSTC chairman Parthapratim Roy. ওই পার্সেল বা ব্যাগের মধ্যে ঠিক কি ছিল, কিসের জন্য বাসে এভাবে আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা করলো দুষ্কৃতীরা, তা নিয়ে উঠছে প্রশ্ন। ওই বাসে উপস্থিত যাত্রীদের সঙ্গে কথা বলছেন তদন্তকারীরা। ঘটনার নেপথ্যে ঠিক কী রহস্য রয়েছে তা খতিয়ে দেখা হচ্ছে। ঘটনাস্থল থেকে যাত্রীদের জন্য বিকল্প যান পরিষেবার ব্যবস্থা করা হয়। কোথা থেকে ওই মাস্ক পরা ব্যক্তিরা বাসে উঠেছিল, তাদের কথাবার্তা, উচ্চতা, কি কি অস্ত্র তাদের সঙ্গে ছিল, যাত্রীদের এই সমস্ত বিষয়ে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ।
আপনারা বাসে ছিলেন?
কিছু ছেলেপেলে চার পাঁচজন, ওরা ফালাকাটার থেকে উঠেছিল, ফালাকাটা ওই এনবিএসটিসি বাস স্ট্যান্ডের ওখান থেকে। তারপর ওরা মানে পেছন দিকে গিয়ে বসে, একজন আমার সামনেও বসেছিল। তো ওর কিছু দূর আসার পরেই, ঘোকসাডাঙ্গা পার করার পরেই সামনের দিকে এগিয়ে আসে। যখন ছেলেটা একজন এগিয়ে আসলো, আমার এখানে ঠিক ধাক্কা লাগে, আমি বুঝতে পারলাম যে ওরা সামনের দিকে যাচ্ছে, ওরা হয়তো নামবে। তো তারপর দেখছি যে মাঝখানের রাস্তার মধ্যে ওরা ওই ড্রাইভারকে গান দিয়ে মানে পয়েন্ট করে বলছে যে যা আছে, এরকম কিছু একটা চিৎকার করছে। পরে তারপর ওরা মানে ফায়ারও করে, প্লাস একটা ওদের একজনের হাতে কুড়ুল ছিল, কুড়ুল দিয়ে ওরা মানে কোপ মারে আর কি, গাড়ির মধ্যেই কোপ মারে। তারপর আমি তো আমার মানে গলার মধ্যে যা ছিল আমি ছিঁড়ে টিড়ে মানে নিচে ফেলি। ওরা কিছু একটা নেওয়ার ছিল, নিয়ে ওরা তারপর এখানে ইয়ে করে একটা অন্য গাড়ি নিয়ে কুচবিহারের দিকে চলে যায়।
যাত্রীর কার কার কী কী নিয়েছে বলে?
যাত্রীর কাছ থেকে কিছু নিতে পারেনি। এই সাইড থেকে আরেকটা বাস চলে আসে, বাস থেকে চিৎকার করে যে কী হয়েছে, কী হয়েছে। ওরা তারপর ওখান থেকে নেমে কুচবিহারের দিকে চলে যায়।
কেউ কি আহত হয়েছে?
হ্যাঁ, ড্রাইভারের সাথে একজন ছিল, ওনার পায়ে কোপ লেগেছে।
গুলি লাগেনি কাউকে?
না, গুলি ওরা উপরের দিকে ফায়ার করে গাড়ির মধ্যে।
আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি পুন্ডিবাড়িতে।
মানে ফালাকাটা থেকে?
না, আমি ধূপগুড়ি, শালবাড়ি থেকে।
কী নাম আপনার?
পূজা সরকার।
না, দেখার বিষয় নয়, বিষয়টা হলো আপনারা জানেন নবদ্বীপ থেকে কোচবিহার একটি গাড়ি, বেসরকারি গাড়ি মহাপ্রভু নামে, সেটা প্রতিদিনই যাতায়াত করে। এই গাড়িটিতে হঠাৎ করে আমরা জানতে পারলাম যে ডাকাতি হয়েছে। কিছু দুষ্কৃতী মাঝ রাস্তায় সম্ভবত উঠেছিল। তারা এই জায়গাটা একটু ফাঁকা বলে হয়তো এখানেই টার্গেট করে তারা যাত্রীদের জিনিসপত্র ছিনিয়ে নেয় এবং ড্রাইভারকে মারধর করে। কেউ কেউ বলছে যে ফাঁকা গুলিও চালিয়েছে। তো এটা খুব অ্যালার্মিং একটা বিষয়, কি কেন এরকমটা হচ্ছে বা এই বিষয়টি হলো।
জেলা পুলিশ সুপার তিনি নিজে এসেছেন, এডিশনাল পুলিশ সুপার সকলে এসেছেন, তারা তদন্ত করছে। ড্রাইভার কে অসুস্থ জন্য তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আর ড্রাইভারের যিনি খালাসি বা অ্যাসিস্ট্যান্ট, তার সঙ্গে পুলিশ কথা বলছে। সমস্ত বিষয়টা জানার চেষ্টা হচ্ছে। রাস্তায় কোনো সিসিটিভি ফুটেজ যদি থাকে, সেগুলোকে পাওয়ার চেষ্টা হচ্ছে। এই ডাকাতি কিনারা নিশ্চিতভাবে আমরা জানি সেটা কিনারা হবে এবং কারা এই ধরনের কাজের সঙ্গে যুক্ত সেটা জানা খুব জরুরি, সেটাই পুলিশ চেষ্টা করছে। একটা আতঙ্ক তৈরি হয়েছে যাত্রী সাধারণের মধ্যে। দূরপাল্লার গাড়িতে আগামী দিনে নিশ্চিতভাবে এই ঘটনার পর থেকে অন্য পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমও ভেবেছি যে দূরপাল্লার গাড়ি, রকেট বাসগুলোতে সিকিউরিটি রাখা, সিসিটিভি এটার উপর জোর দেওয়া এবং প্রত্যেকটা থানা সঙ্গে কন্ট্যাক্ট রাখা, জেলার সঙ্গে কন্ট্যাক্ট রাখা, যাতে যে কোনো অ্যাসিস্ট্যান্ট এগিয়ে আসতে পারে।